দর্শক, কেক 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 হিরো আলমের কেক কই? হিরো আলমের কেক, হিরো আলমের কেক কই? কই? হিরো আলমকে নিয়ে যাচ্ছে। কি হচ্ছে ভাই? ভাই,
হিরো আলম কেক কাটা রেখে চলে আসলেন তার গাড়িতে।
ভাই, ভাই, চলে আসলেন কেন?
যাদের জন্য নিয়ে যাচ্ছে তাদেরকে দিয়ে দিছে। আমার তো আবার তো ছোট বাচ্চাকে জন্য আনছে, সে তাদেরকে জন্য নিয়ে যাচ্ছে, তাদেরকে কেক দিছে, তারা খাইছে, বুঝছেন? ওকে।
শুধু কেক নিয়ে আসছেন, বিরিয়ানি নিয়ে আসার কথা ছিল।
আছে, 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 ওটা আসবে।
শুনেন, কেকটা তো আজকে কার জন্য আনছে?
ভাই, ভাই, বলেন। এই, কেউ আগাবে না, কেউ আগাবে না।
দোষটা ছিল কাদের? তাদের জন্য কেক তো দিছি, এই তো সবাইকে দিছি, বাচ্চা সবাই কাছে। কেকটা তো বাচ্চাদের জন্য, অন্য কারোর জন্য না।
এই গ্লাস, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন। এখানে গ্লাস খুলেন, এখন গ্লাস খুলেন।
গ্লাস খোলেন, গ্লাস খোলেন। আস্তে, আস্তে।
আমরা সাংবাদিক যারা আছে সামনে।
হিরো ভাই, আলম ভাই, গ্লাস খুলেন। আলম ভাই।
এনেছে, এখানে কোনো কিছু নাই, ঠিক আছে? ওকে, thank ওকে, পরে কথা বলবো।
আলম ভাই, তো ঠিক আছে,
দর্শক, হিরো আলমের দর্শক দেখছেন হিরো আলমের গাড়ির উপর, হিরো আলমের গাড়িটি এখানে, গাড়িটি আসলে হচ্ছে, দেখছেন দর্শক, হিরো আলমের গাড়িটি, হিরো আলমের গাড়ির উপর আক্রমণ চলে গেছে। হিরো আলমের গাড়ির উপরে আক্রমণ চলছে, আপনারা দেখছেন। সবাই এখানে কেক নিয়ে এসেছে, সেই কেক নিয়ে আসার কারণে আসলে সেই কেক খেতে পারেন নাই। আপনারা দেখছি সেই গাড়ি আক্রমণ করছে। দর্শক, আপনারা দেখছেন সরাসরি তার গাড়িটি আক্রমণ করে। দর্শক, দর্শক, হিরো আলম দৌড়তেছে, হিরো আলম দৌড়তেছে, কমলাপুর থেকে আসছিলেন।
আশায় আশায় এতক্ষণ আশায় ছিল, অনেকক্ষণ আশায় ছিল, ওরা খাইতে পারে নাই, অগরো মাথা নষ্ট হয়ে গেছে ভাই, বুঝছেন? আর এরা না দিয়ে যাইতাছে গা, একর গাড়ি এভাবে এমন করতেছে পোলাপানে, খিদার ঠেলায়, খিদার ঠেলায়, বুঝছেন ভাই? তাহলে ভাই যদি দেয় তাহলে একবারে ভালো মতো নিয়ে আসা পোলাপানদেরকে লাইনে বসায়া, যারা গরিব অসহায় আছে তাদের লাইনে বসায় যদি দিত তাহলে সবাই খাইতে পারতো, তারাও এমন অসম্মানী হইতো না, বুঝছেন ভাই? কেন লাগে হেরা যে সময় আছে সবার মনে একটা আশা যে আমরা খামু।
তোমাদের খাবার দেয়।